আসসালামু আলাইকুম, আমি ওবায়দুর রহমান। আমি চিন্তা করি অল্প মূলধনের উদ্যোক্তাদের নিয়ে, আমি চিন্তা করি কৃষি এবং কৃষককে নিয়ে। ক্রেতার মাঝে কতটুকু আন্তরিকতা এবং সহানুভূতির জায়গা আমি তৈরি করতে পেরেছি সেই সব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রিয়াজ, মোহাম্মদ রিয়াজউদ্দিন বিশ্বাস। মানে এটা চায়না মেশিন, এই জন্য আমার পছন্দ, কিন্তু বাংলাতে আমার পছন্দ না। একটু ব্যাপার আছে, সব দিক থেকে ভালো এটা। আবার ওই যে গুঁড়ো কুটা যাবে, হলুদ কুটা যাবে, নিজের খাদ্য তৈরি করা যাচ্ছে।
মানে পশু খাদ্য থেকে নিজের খাদ্য তৈরি করা যাচ্ছে।
মানে আমার কাছে ভালো লেগেছে। আমি কিনতে আইছিলাম অন্যটা, কিনলাম এটা, এটা দেখে পছন্দ হয়েছে, এটা কিনলাম।
প্রযুক্তির যে ব্যবহার, সেই ব্যবহারটা যে এর মধ্যে অনেক আছে তা বোঝা যাচ্ছে না।
হুম, বোঝা যাচ্ছে।
আপনার জন্য অনেক দোয়া রইল যে মেশিনটি আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন।
আল্লাহ ভরসা। হ্যাঁ
এই আত্মবিশ্বাসটা আমরা অবশ্যই রাখতে পারি যে প্রত্যেকটি মেশিনের আমরা কিন্তু এক বছরের সার্ভিসিং ফ্রি করে থাকি।
হ্যাঁ,
আপনার মেশিনের যে কোনো ধরনের সমস্যা হলেই আমার মেকানিক আপনার বাসা পর্যন্ত যাবে। তুমি কি মেশিন ক্রয় করতে আসলে?
যে আমি মেশিন ক্রয় করতে চাই এটা যে চাউল কোটা যাবে, তারপর হচ্ছে গম পিষা যাবে, তারপর হচ্ছে ঝালের গুঁড়া, তারপর হচ্ছে বিভিন্ন এক একটা মেশিনের মাধ্যম দিয়ে সব কাজ করা সম্ভব। ব্যবসা আছে, দোকান আছে, দোকানের পাশে এটা সেট করব। আগ্রহ এখন ভিডিও দেখে দেখলাম যে অনেকটা নিজের কাছে ভালো লাগলো যে একটা মেশিন দিয়ে বিভিন্ন রকমের কাজ করা যাচ্ছে এবং মানুষকে গ্রামের থেকে অনেক দূরে যায় কাজ করতে হচ্ছে, নিজে যদি দোকানে থাকে তাহলে নিজে গ্রামের মানুষ সাহায্য পাইলো এবং বাইরে গ্রাম থেকে এসে সাহায্য নিল, সেজন্য এই মেশিনটা কিনছি।
এর থেকে ভালো আর হয় না ভাই। প্রবাদ আছে যে কলা বেচা রথ দেখা দুটো একসাথে হয়।
একসাথে
তো এই মেশিন ক্রয়ের আগে তো আরো অন্যান্য বহু প্রতিষ্ঠানের ভিডিও দেখা হয়েছে, তা আমাদের প্রতিষ্ঠানটা পছন্দ হলো কেন?
জি, আপনাদের প্রতিষ্ঠানটা দেখলাম যে আপনাদের সার্ভিস ভালো আছে এবং আপনাদের যা সার্ভিস দিয়ে আসবে বাসার পার মানুষটা দেখে আমাদের পছন্দ হলো। আমরা শৈলকুপা থেকে আমাদের টিভির মাধ্যমে দেখলাম যে ভাইয়ের এই দোকান আছে, দোকান থেকে চলে আসলাম একবার ডাইরেক্ট, কোনো জায়গায় না যাই একবার ডাইরেক্ট আসে তার সাথে যোগাযোগ করলাম। তার সাথে যোগাযোগ করে অনেকটা ভালো লাগলো এবং তার ব্যবহার আচরণ দেখেও আমাদের অনেকটা ভালো লাগলো এবং তার মেশিনের সব যে উদাহরণ দিল এবং তার যে সার্ভিসের কথা বললো তার অনেক অনেকটা ভালো লাগলো, যার কারণে একবারে তার থেকেই এই মেশিনটা আমরা ক্রয় করলাম।
ধন্যবাদ। আমরা দোয়া করি অন্তত এই মেশিনের ব্যবহারিক সুবিধাটা যাতে আমরা পৌঁছে দিতে পারি সেই প্রত্যাশা।
জি।
ভাই আপনি কি মেশিন ক্রয় করতে আসছেন?
আমি ওই ঘাস কাটা মেশিন কিনতে আসছি। আপনাদের এই মেশিন দেখে খুব ভালো লাগলো, কথাবার্তা বললে সার্ভিসিং ভালো।
না, আপনি যাচাই বাছাই করে তো দেখেছেন।
হ্যাঁ, রাস্তা করে দেয় খুশি, ঘাস মাস কাটতে পারতেছি, ধান মলাও যাচ্ছে।
আপনি কার সাথে আসছেন?
রিয়াজ ভাইয়ের সাথে আমি গাড়ি চালাই। এই মেশিনটা, এই জাতীয় মেশিন আমি চার পাঁচ বছর চালাচ্ছি। তবে এটা দিয়ে এক দিয়ে দিয়ে ঘাস কাটা বা আপনার হলো গম মাড়াই ই মাড়াই দিয়ে সব একসাথে, বাস ওইটা হলো ব্যবসার খাতেও করা যাবে, এটা নিজের পরিবার করা যাবে, ঘাস কাটার বেশি যা যা।
দরকার সব কিছু করা যায়।
আমরা প্রত্যক্ষদর্শী হিসাবে সিনিয়র ভাইকে পেয়েছি। এই মেশিনের ব্যবহার সম্পর্কে আপনি কি বলছেন?
এর ব্যবহার খুবই ভালো এবং সাশ্রয় মূল্যে মেশিনগুলো পাওয়া যায় এবং এই দ্বারা আমার মনে হয় যে ব্যবসা সফল মেশিন।
নিজের বাড়ির কাজও করা যাবে, আনুষঙ্গিক বাইরের লোকের কাজও করা যাবে।
না মানে
প্রযুক্তি অত্যাধুনিক প্রযুক্তি খুবই ভালো আমার মনে হচ্ছে দেখে।
মানে এত প্রযুক্তির মেশিন যেহেতু এর মূল্য সেই হিসাবে কিন্তু অনেক।
হুম হুম অনেক কম, অনেক কম।
অনেক কম।
বর্তমান সিচুয়েশনে এর মূল্য অনেকটাই কম, অনেক ভালো, আমার কাছে তো তাই মনে হচ্ছে। আমি তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে দেখলাম গমগুলো বেশ সুন্দর আটা হইলো, আমার তো আর আটার মিলে যাওয়ার দরকার নাই, চাউল গুঁড়া করার জন্য এই মেশিনই যথেষ্ট।
এই ছেলেটা মেশিন ক্রয় করেছে, আমার এই ভাই মেশিন ক্রয় করেছে, অর্থাৎ একই সাথে তিনজন ক্রেতা আমাদের দ্বার প্রান্তে এসেছিল। সবার সঙ্গেই আপনাদের জানাবার জন্য কথা বললাম আর এই মেশিনের ব্যবহার সম্পর্কে আপনারা জানতে বা দেখতে পারলেন। আমরা সবসময় খেয়াল করি ক্রেতা কোনোভাবেই ঠকবে না, এই নিশ্চয়তাটা আমরা দিতে পারি বাস্তব হিসাব।
তবে মেশিন কিনা ব্যবহার আচারটা বেশি ভালো লাগলে এটাই বেশি ভালো।
এই আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের অবশ্যই সুস্বাস্থ্য কামনা করি।
ধন্যবাদ।
আপনারা আমার জন্য দোয়া করবেন সেই প্রত্যাশা রেখেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।